হয় আর ব্যঞ্জন বর্ণের অক্ষরে কি কি শব্দ গঠন করা যায় তা সঙ্গে লিখবে, তাই তো?
দাঁড়াও দাঁড়াও, তুমি দেখো, তুমি চুপ করে থাকো। আর এটা হলো হচ্ছে ক, এটাকে বলা হয় ক, অক্ষর হলো ক।
হ্যাঁ, এটাকে ক বলে। হ্যাঁ, হুম,
এক ককে কয় একটা অক্ষর হচ্ছে,
হ্যাঁ,
এটার মানে কয়ের সাথে কাকাতুয়া মিলে।
আচ্ছা, তাহলে সমান দিয়ে এবার শব্দ গঠনটা করে ফেলো।
হ্যাঁ, সমান দিয়ে কাকাতুয়া লিখতে হয়।
হুম হুম
কাকাতুয়ারে এরকম অনেকটা ক লিখি, যেরকম আমরা এই যে ব্যঞ্জন মানে সাথে ক লিখেছিলাম ওরকম লিখি, দুইটা দুইটা হয়ে যাবে।
হুম হুম হুম
এবার আকার আরেকটা ক লিখে তারপরে কা দিতে হবে, এটা কাকা হবে তো।
হুম, কাকা হবে। আচ্ছা,
এবার টু, এই যে টু, তুমি হয় না।
হুম হুম,
এবার আ, এটা হলো কাকাতুয়া।
ওয়াও, কত সুন্দর, কত সুন্দর।
এবার এই খ দিয়ে,
তো ছোট্ট বন্ধুরা, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে এবং কিভাবে লিখতে হয়, বোর্ডে কিভাবে লিখতে হয় আপনাদের শ্রমিকটাও শিখিয়ে দিচ্ছে। তো হুম
এটা হলো খ, এই খ দিয়ে খাট, খ দিয়ে হচ্ছে খাট, খাট।
হুম, আচ্ছা,
এবার গ, নিচে ক খ গ ঘ, ক খ গ খ উমা থেকে শুরু করবে, তারপরে বাচ্চাটা এখানে লিখবে।
হুম
এবার সমান চিহ্ন, এই গ দিয়ে কিছু লেখি না, এবার লিখি গ দিয়ে গাজর, গাজর হলো তিনটা অতিথি দিয়ে গাজর, জোরটা একটু ভালো করে লিখি, গাজর বা গাজর লিখতেও পারি,
হুম হুম হুম, একটু ধীরে ধীরে সুন্দর করে লেখো অক্ষরগুলো। গুড, গাজর।
গাজর।
আচ্ছা,
এবার হচ্ছে প্রথম লাইনটা ঘ, ঘ দিয়ে আমি কি বানাবো ভালো করতে শিখি, দাঁড়াও ঘ দিয়ে দিই, ঘ দিয়ে
হুম হুম
এগুলো এরকম শব্দ সমান চিহ্ন দিয়ে লিখতে হবে।
হুম,
এবার হলো শব্দ ঘুম, হলো ঘুম।
ঘুম, আচ্ছা, ঘুম, রাত্রে ঘুমাও সেই ঘুম, আচ্ছা।
হ্যাঁ, এবার হলো উম,
হুম হুম
উম দিয়ে
হুম,
হচ্ছে ঠিগা, ঠেগা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবার হলো চ ছ যা ঝ ইয়,
হুম
চ, এটাকে বলা হয় চ, উচ্চারণ চ, এই ব্যঞ্জনের সাথে চ মিলে যায়, সেটাকে বলা হয় চ।
হুম, এটা হুম
চ দিয়ে হচ্ছে
হুম,
চা, এমনি চা বলতে হবে, কিন্তু চ দিয়ে চা হয়, চাই লিখলাম।
আচ্ছা আচ্ছা, চাই লিখলাম, আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি হবে?
এবার তাতে লেখা আমি বললাম না, প্রত্যেকটা অক্ষর দিয়ে লেখা যায় সব শব্দ।
হুম।
এবার হলো ছ। এটাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ অর্থটি ছ, উচ্চারণ হলো ছ।
উচ্চারণ ছ, আচ্ছা।
সমান চিহ্ন দিয়ে এবার জেকিল, জেকিল নাকি?
হুম। হ্যালো ও ভাই, আমি যাবো একটু পরে, আপনি যাবেন নাকি?
স্কিল স্কুটার
ও আমি তো নাই, আমি যাবো তো 2টার দিকে।
জিটার।
হ্যাঁ আছে। আচ্ছা তাহলে একটু ওটা ফোন দেন, ঠিক আছে। এটা গেল ছাতা।
এবার চলো, এবার ছাতা আবার বর্গীয় জ।
হুম, বর্গীয় জ।
এই যে এটাকে বোর, বোরকা বোর বলতে হয়, আবার বর্গীয়, এবার হচ্ছে জ, জ আবার গিয়, গিয় তো আমরা পড়িনি, এটা হলো গিয়।
হুম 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 হুম।
এবার জ, অন্তত জ হয় না, জ হয় র হয়, সেরকম জই হয়।
আচ্ছা, বর্গীয়। হুম
তাহলে অন্তত জ, অন্তত জ দিয়ে হয়
হুম।
যাতা, যাতাই লিখি আমাদের।
জাহাজও লিখতে পারো।
আচ্ছা জাহাজ বলি, আচ্ছা জবা লিখি, জবা লিখি, জবা জবা, এটা হলো জবা।
হুম। না, জবাও লিখতে পারো। ওরে বাবা রে, তুমি তো সবই জানো।
এই জ আকার দিলে যাবা হয়ে যাবে না।
ওয়াও, গুড।
এবার হলো ঝ, ঝ দিয়ে আমরা নিজে শিখেছিলাম সেটা শিখবো না, এটা ঝ শিখবো না, ঝ শিখবো না, এটা শিখেছি সেটা আমরা শিখবো না।
হুম হুম হুম
এবার শিখবো মানে হচ্ছে
হুম।
ঝর্ণা, ঝর্ণাই শিখি।
আচ্ছা, তুমি ঝর্ণা দেখেছো নাকি? তুমি ঝর্ণা লিখবে?
ঝর্ণা, ঝর্ণা উপরে উঠে যায়, ঝর্ণা পুরো নিচে উঠে যায়।
ও, এটা তো ঝড় লিখলে।
ঝর্ণা, একটি ঝর্ণা রাস্তার উপরে উঠে যায়, একদম
ও আচ্ছা আচ্ছা
একদম স্লাইডের মতো। এবার হলো ইও, এটাকে বলো ইও, ইও বললে হবে না, এটাকে ইও বলতে হবে।
আচ্ছা। ও, অনেক সুন্দর একটা ইয়ে লেগেছে, চমৎকার চমৎকার।
সমান চিহ্ন দিয়ে মেরে বলা হয় মিয়া, মেয়াও দিতে পারে।
মিয়া, আচ্ছা।
এবার হলো এই যে আমরা কি শিখলাম, ক খ গ ঘ উ চ ছ বর্গ জ ছ ইও।
হুম।
তাই এই যে 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা প্রশ্ন শিখলাম।
নয়, নয়টা নাকি?
এবার হলো চ ছ জ ঝ
নয়টা না 10টা? ভালো করে গোনো তো, কয়টা হলো?
কয়টা?
হুম
দাঁড়াও, পেন্সিলটা মার্কারটা বন্ধ করে বলছি।
হুম।
1, 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10।
হুম হুম হুম।
এটা কয়টার মধ্যে 10 হলো?
আচ্ছা, এখন কয়টা শিখেছো তাহলে? শব্দ কয়টা শিখলা আজকে?
শব্দ হলো 10টি। এবার হলো 8, 9, হলো চ, ছ, ড,
হুম
চ, ছ, ড, ঝ,
হুম দেখ।
মূর্ধন্য।
হুম।
মূর্ধন্য বা দন্তান্ন দন্তান্ন ধ।
ইয়ের পরে কি লিখবে এখন? আর লিখবে নাকি এই পর্যন্ত?
চ, চ লিখবো, চ লিখবো, এখন লিখবো না, আমি লিখবো।
ও, এখন ট লিখবে নাকি আবার?
ট, টয়, টিয়া। ট পড়তে হয় শুধু।
আজকে তোমার স্টুডেন্টকে এই পর্যন্তই দাও, হয়তো তারা এত কিছু শিখবে কিনা তারা।
শিখবে শিখবে দাদা, আমি অনেক পড়া শিখালাম, আমার মন চায়।
আচ্ছা, তা মন চায় তা।
আমি মন টিচার, আমি পড়াবো অনেক।
হ্যাঁ। ও, তুমি টিচার, অনেক পড়াতে চাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তা পড়াও পড়াও পড়াও।
তো এই যে ট দিয়ে আছে টু পি, এই যে টু, এই যে টু, এই টুর সাথে টু।
হুম।
এবার পি, এই পিটা লিখতে গেলে ফ না প দিতে হয়, প, প দিতে হয়।
ও আচ্ছা, এটা টুপি টুপি।
এবার হলো এটার উচ্চারণ ঠ, এটাকে বর্ণকে বলা হয়েছে ঠ।
হুম
এবার ছ দিয়ে
হুম
ঠোঁট, ঠোঁট,
হুম।
ঠোঁট, বা ওয়া, ওয়া, ওয়া আবার লা, পা, খি, ঠোঁটওয়ালা পাখি।
ও আচ্ছা, তুমি এটা লিখলে ছোট আলা পাখি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। এত বড় বড় শব্দ তুমি কোথায় পাও? তোমার স্টুডেন্টরা কি এত বড় শব্দ মনে রাখতে পারবে? হুম।
এবার হলো ড, ড দিয়ে সামনে ডা,
গুড।
জবজলা হতে পারে। এবার হলো ধ, ধ দিয়ে প্রথম শব্দ, এই যে দেখলে মধ্যে কি চ ছ হয়েছে না, ওরকম শোনা যায়, কিন্তু এই ধরন হচ্ছে ধা, ঢাক।
ওয়াও, ঢাক, সুন্দর সুন্দর।
এবার হলো ওই মূর্ধন্য, মূর্ধন্য দিয়ে এই যে সমান চিহ্ন, সেটা কিন্তু ওই যে এরকম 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 সেরকম দাঁড়িয়ে আছে।
এরকম দিলে ভুল হবে, তাই না?
এরকম দিলে ভালো হবে।
আচ্ছা,
এরকম দাগ না কেন, এরকম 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 এরকম।
গুড গুড, তাড়াতাড়ি কর, তোমার লেখা তো খুব সুন্দর হচ্ছে।
তাড়াতাড়ি করি। এবার হলো হ, বসনে রয় রসিকার, মূর্ধন্য ন, হরি।
ওয়াও, কত সুন্দর একটা হরিণ হয়েছে।
এবার হলো মুখে ট ঠ দ ধ লেখে। এই যে
হ্যাঁ, এখন আজকে ক্লাস আমরা শেষ করবো, আমরা যেহেতু বাইরে যাবো, একটু বন্ধুদের বলো যে আজকে তোমরা এই পর্যন্ত শিখে নেবে, আমি যেগুলো শেখালাম।
ঠিক আছে।
এদিকে তাকিয়ে, আমাদেরকে তাকিয়ে বলো যে বন্ধুরা আমি আজকে যেগুলো শিখিয়েছি, বলো আজকে যেগুলো শিখালাম
আজকে যেগুলো শিখালাম
তোমরা একটু মন দিয়ে
তোমরা একটু মন দিয়ে
এগুলো লিখবে,
এগুলো লিখবে
আর আমার ক্লাস কার কেমন লাগছে একটু জানাবে।
আর আমার ক্লাস ক্লাইম্যাক্স একটু জানাবে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা অযথা মোবাইল না দেখে ভালো কাজ করবে।
অযথা মোবাইলে ভালো কাজ করে পড়াশোনা আমি যে শিখালাম বুঝতে ভালো মতো শিখাবেন। দেখবেন বাচ্চাদের মোবাইল দেখে দেখে পড়াশোনা শিখাবেন, পড়াবেন, শিখাবেন, যে কোনো কাজ করাবেন।
ওকে, আবার বাই দাও, সবাই ভালো থাকবেন। আমার জন্য শুভকামনা প্রার্থনা রাখবেন। আচ্ছা, টাটা।
আমরা সবাইকে bye bye.
Okay, bye bye.